মহান আল্লাহ বলছেন সূরা ইউনূসের 25 নম্বর আয়াতে, অভিশপ্ত শান্তি আল্লাহর রাস্তায় বরং আল্লাহর নামে। আল্লাহ মানুষকে সবসময় শান্তির দিকে ডাকেন এবং এরপর তিনি শান্তির পথে যাওয়ার পথটা দেখিয়ে দিয়েছেন। সূরা ইউনূস 25 নম্বর আয়াত। শান্তির পথ পেতে হলে কী করতে হবে? সরল পথে চলতে হবে। সূরা নহলের 9 নম্বর আয়াত, সরল পথ সেই শান্তির পথে পৌঁছবে আল্লাহর কাছে। পথগুলোর মধ্যে বাঁকা পথ আছে, সেগুলো শয়তানের পথ, জাহান্নামে চলে যাবে। তারপরে সূরা ইউনূসের 26-এ বলছে, তোমাদের মধ্যে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে দৃঢ়ভাবে এবং সৎ কাজ করবে, তারাই পাবে উত্তম বিনিময় এবং শান্তির বাসত বাড়ি, কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত বাগান বাড়ি, ফল ফলারি, পার্শ্বপথে ঝর্ণা প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। এটা হলো সৎ ধর্ম, এটা হলো সঠিক মানবতার ধর্ম, শান্তির ধর্ম, সৌহার্দ্যের ধর্ম, সম্প্রীতির ধর্ম, ভালোবাসার ধর্ম, দয়া দাক্ষিণ্যের ধর্ম, মমতার ধর্ম, মায়ার ধর্ম। আর একটা হলো যারা অমঙ্গলের কাজ করবে, ওই যে মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা হলো না, এগুলো অনর্থক। আপনি পয়লা বৈশাখে একবারে আনন্দ করলে সারা বছর আনন্দ পাবেন, এটার সাথে কোনো সম্পর্ক নাই। আপনি আল্লাহ বলছেন প্রার্থনা শেষ করে কাজে যাও, সেখানে আল্লাহর কথা স্মরণ করবে, সৎকর্ম করবে, ভালো থাকবে, তাহলে তোমার জীবন ভালো চলবে। যারা অমঙ্গলের কাজ করবে, খারাপ কাজ করবে, মানুষের ক্ষতি করবে, মানুষের সম্পদ লুটপাট করবে, অত্যাচার করবে, অনাচার করবে, জুলুম করবে, অবিচার করবে, মানুষের অধিকার, সম্মান, সম্পত্তি লুটপাট করবে, তাদের জন্য আছে অনুরূপ কঠিন শাস্তি, ন্যাচারাল জাস্টিস। তো আল্লাহ বলছেন সকল মানুষই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি না তারা আল্লাহর প্রতি বিশ্বাস করে এবং সৎকর্ম করে, পরস্পরকে সত্যের বাণী, আল্লাহর যে বাণী, তৌরাত, ইনজিল, জবুর, ইনজিল, কোরআনে যেটা আছে সেটার দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে, পরস্পরকে ধৈর্যের দিকে আহ্বান দেয়, তারাই শুধু মুক্তি পাবে, তারাই শান্তিতে থাকতে পারবে, সরল পথে চলতে পারবে। আল্লাহ আরও বলে দিয়েছেন সরল পথের কথা বলে দাও, সেটা হলো এই, মানুষকে বলে দাও সরল পথ কি, এহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলে দাও সরল পথ হলো ওই এক, আল্লাহর আনুগত্য করবে, তার সাথে কাউকে অংশী করবে না। দুই, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তিন, প্রকাশ্য গোপন অন্যায় কাজ করবে না। চার, সন্তানদের হত্যা করবে না। পাঁচ, নিরপরাধ লোককে হত্যা করবে না। ছয়, এতিম অসহায় সম্পত্তি গ্রাস করবে না। সাত, মাপে ওজনে কোনো সময় কম করবে না। 8, মানুষের মাঝে ন্যায় বিচার করবে, ন্যায় সালিশ করবে আপন লোক হলেও। 9, আল্লাহর সাথে কৃত আনুগত্যের ওয়াদা সবসময় পালন করবে। এই নির্দেশ তিনি দিলেন যাতে তোমরা সৎ মানুষ, ভালো মানুষ হতে পারো, এখান থেকে শিক্ষা নিতে পারো, উপদেশ নিতে পারো। এটা সূরা আনামের 151 থেকে 53, 153 দিকে বলছেন ওয়ান হাযা সিরাতি মুস্তাকিম, এটাই আমার সরল পথ। এই 9টা পয়েন্ট। অতএব তোমরা এই সরল পথে চলবে, ভিন্ন পথে চলবে না। ভিন্ন পথে চললে আল্লাহর পথে নয়, শয়তানের পথে চলে যাবে, হিজবুত শয়তান। জাহান্নাম মানে কঠিন শাস্তি তাদের পরিণাম। দুনিয়াতে শুরু হবে, পরকালেও ভোগ করবে। আর যারা এটা মেনে চলবে সরল পথে, তারা আল্লাহর কাছে পৌঁছাবে, শান্তির আবাসের দিকে পৌঁছাবে। এটাই আজকের শেষ কথা। পরে আপনাদের সাথে কথা হবে। দীর্ঘ এক ভ্রমণের জার্নিতে যাব, তাই কথা হবে না, পরে অবশ্য কথা হবে। ভালো থাকবেন সকলে। সকলের প্রতি আমার, আপনাদের সকল, আপনার পরিবার পরিজন, যারা শ্রোতা, যারা শোনেন, যারা এই কোরআনের কথা অন্যের কাছে পৌঁছান, সকলের জন্য কল্যাণ রইল। কল্যাণের জন্য দোয়া করছি। এ বলে আপনাদের থেকে আপাতত বিদায় নিচ্ছি। কথা হবে হয়তো 2-3 দিন পরে। আমাদের জন্য দোয়া করবেন। বহুত দূর জার্নি, 6 মাসের, যাতে করে সেফ, নিরাপদ জার্নি, নিরাপদে গিয়ে নিরাপদে ফেরত আসতে পারি। আমার ছেলে যে এমএসসি ইঞ্জিনিয়ারিং, পিএইচডি, ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি, সে যেখানে আছে তার সাথে দেখার জন্য যাব, তার সাথে কয়েক মাস থাকব। মানুষের যাতে কল্যাণের দিকে, মানুষের যাতে কল্যাণের জন্য, শান্তির জন্য কাজ করতে পারি, আমরা পরস্পর পরস্পরকে সেজন্য সাহায্য করব, দোয়া করব, পরস্পর পরস্পরকে সদুপদেশ দিব। এটা সূরা তওবার 91 নম্বর, 71 নম্বর আয়াত, সূরা হুজুরাতের 9-10 নম্বর আয়াত। আমরা ঝগড়া বিবাদ করব না, শান্তিতে থাকব, পরস্পরের মধ্যে ন্যায় বিচার করব। সূরা তওবার 11-12, পরস্পরের গীবত করব না, মন্দ নামে ডাকবো না, পরস্পর সম্পর্কে খারাপ ধারণা পোষণ করব না। তারপরে মানুষের মধ্যে মন্দ নামে গালি দেব না। তারপরে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম, ভাষা বর্ণ বিভিন্ন হলেও যে ব্যক্তি কর্মের চিন্তায় সৎ, আল্লাহর কাছে তার মর্যাদা। আমরা সেটাই চিন্তা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।